সকলকে ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে। আজকের ভিডিও তোমাদের শেয়ার করছি একটি বিরাট সুখবর। মাধ্যমিক পাশ করলে সবাই কি 12,000 টাকা পাবে? কারা কারা 12,000 টাকার যোগ্য সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব Swami Vivekananda scholarship 2024-25। তো দেখা যাক আমাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে যে কি বলতে দিয়েছে। দেখো, অ্যাপ্লিকেশান প্রসেস শুরু হয়ে গেছে, ফ্রেশ এবং রিনিউয়াল সবাই আবেদন করতে পারে। সেটা মাধ্যমিক পাশ করতে হবে, তার সঙ্গে কত পার্সেন্ট মার্কস পেতে হবে সেটা আমি আলোচনা করছি আজকে ভিডিও দেখাতে চলেছি সরাসরি, ঠিক আছে। তো দেখো, 20 তারিখ থেকে শুরু হয়েছে অ্যাপ্লিকেশান, এটা ফ্রেশ রিনিউয়াল সবাই মানে ফর্ম ফিল আপ করতে পারবে, কিন্তু কারা কারা পাবে সেটা বলবো। তার আগে বলি, স্কলারশিপ অ্যামাউন্ট হচ্ছে 12,000 থেকে 96,000 টাকা পার ইয়ার পেয়ে যাবে Swami Vivekananda scholarship, ঠিক আছে, আপডেট দিয়েছে। এবং ফ্রেশ রেজিস্টার করতে, ফ্রেশ রেজিস্টার করছে, রিনিউয়াল অ্যাপ্লিকেশন জমা দিতে পারছে তারা। মার্কস পার্সেন্টেজ নিড ফর অ্যাপ্লিকেশনটা কত? 60% বোর্ড এক্সাম, মানে মাধ্যমিকে মিনিমাম 60% নাম্বার পেতে হবে, ঠিক আছে। তাহলে তুমি যোগ্য এই ফর্মটা ফিল আপ করার জন্যে। এখনও ফর্ম ফিল আপ না করলে অবশ্যই ফর্মটি ফিল আপ করে দাও। এই ছিল আজকের ভিডিও, আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে, দেখতে থাকবে। Thank you for watching the video.